গোলাঘাটে গরু চুরির ঘটনায় নতুন উত্তেজনা। শালমারায় চোরাই গরুর মাংস উদ্ধারে চাঞ্চল্য। গৃহপালিত গরু মাঠ থেকে চুরি হয়ে যায় এবং সেই গরু চুরি করে জঙ্গলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। তারপর গো মাংস বিক্রি চোরেদের। শুক্রবার সন্ধ্যা থেকে পাওয়া যাচ্ছিল না গরুটি। পরদিন গরুর কাটা অঙ্গ প্রত্যঙ্গ জঙ্গলে উদ্ধারের ঘটনায় দেখা দেয় চাঞ্চল্য। ঘটনাটি নিয়ে গোলাঘাট থানায় এজাহার দায়ের করেছেন গরুর মালিক।
কালি মানে আমি দুপৰীয়াতে মানে দিনৰ ৰাতিপুৱাতে মানে গৰু আমাৰ ইয়াতে তলত বান্ধিছিলোঁ। তাৰপৰা তোমাৰ এনেকৈ 4টা 5টামান বজাত আমি খুলিবলৈকে আহিলোঁ। তাৰপৰা গৰুটো মানে এৰালত নাই, মানে খুটি আছে কিন্তু খুলি থোৱা আছে। খুলি তাৰপৰা মানে কোনফালে গ'ল আমি কালি গোটেই দিনটো বিচাৰিলোঁ, সন্ধিয়া ৰাতিটো বিচাৰিলোঁ, নাপালোঁ। এতিয়া ৰাতিপুৱাতে ওলাই যাওঁতে মানে এনেকৈ এইফালে চাবলৈ গ'লোঁ, নদী কিনাৰতে হাবিৰ মাজতে দেখিছোঁ গৰুটো কাটি কৰি মানে একদম মানে কিবা কৰি দিছে, মানে একদম ঠেংকেইটাই আছে আৰু মানে পেটু চেটু এনেকুৱা।
মানে মাংস লৈ গৈছে।
আৰু গাভিনী গৰু আছিলে, মানে পোৱালি আছে, তাকো সেইটো বস্তাত ভৰাই থোৱা আছে।
উম, মানে
তাৰপৰা এই দাদা এজনে আমাক এতিয়া ক'লে যে এই গৰুটো কালি মানে 4টামান বজাত এই ল'ৰা এটাই মানে এই আমাৰ এইফালৰে হয় বোলে, এই শালমৰাটো ঘূৰি ফুৰে বা টাউনৰো হয়, কুমাৰপতি ফালে থাকে, এনেকৈ টানি মানে হাবি এইফালে লৈ গৈছে বোলে।
উম,
এতিয়া আমি থানালৈ যাম, দেউতাহঁতি থানালৈ গৈছে, কেছটো এণ্ট্ৰি জনাব। আমি মানে এইটোৱে বিচাৰোঁ যে এনেকুৱা যদি গৰু চৰু যদি মানে এনেকুৱা যদি মৰি মেলি থাকে বা কাটি কৰি খাই থাকে, তে মানুহে গৰু কেনেকৈ পুহিব বাৰু কওকচোন।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস সাহা। দেবাশিস, কার্যত গরু চুরি করে চোরাই গরুর এইভাবে মাংস কেটে বিক্রি করার অভিযোগ উঠছে, কি রয়েছে গোটা ঘটনা? পুলিশ প্রশাসন কি পদক্ষেপ নিচ্ছে?
দেখো শুভেন্দু, গরু চুরির ঘটনা গোলাঘাটে বিভিন্ন প্রান্তে কোনো নতুন কথা নয়। চাষিদের যে সমূহ গোধন রয়েছে, গরু রয়েছে, সেই গরু চুরি করে পাচার করা বা বহিরাজ্যে বিক্রি করা ঘটনা গোলাঘাটে গত কয়েকদিন ধরে চলছে। আপাতত এখন হালমরা অঞ্চলে যে ঘটনা আমরা ইতিমধ্যে দর্শকদের জানাচ্ছি, সেই ঘটনার পর এই গরু চুরির একটা ঘটনা বা এই গরু চুরির চক্র এক নতুন রূপ যে নিয়েছে তা প্রমাণ হচ্ছে। এখন গরু চুরি করে সে মাংস কেটে মাংস বিক্রি করার যে এক চক্র গোলাঘাটে ঢুকেছে, বা এই ধরনের গরু চুরির যে ঘটনা, এই ঘটনায় সত্যি এক ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে সকলকে ইঙ্গিত দিচ্ছে। কেননা গরু চুরির এই যে নতুন রূপ, এই নতুন রূপের মাধ্যমে যে সকল চাষিরা রয়েছে তারা নিজের গরু প্রকৃতে ঘুরিয়ে পাওয়ার কোনো ধরনের রাস্তা থাকে না। এবং এই ধরনের গরু চুরির মাধ্যমে কে এই ঘটনা সংঘটিত করলো অথবা কার গরু কোন স্থান থেকে নেওয়া হলো তার কোনো চিনচাপ রইবে না, যার জন্য এখন এই ঘটনা এক ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। আর পুলিশেরা যদি এই সমস্ত বিষয়ে মাথায় নিয়ে নতুন করে তদন্ত প্রক্রিয়া শুরু করে, তবে এই ঘটনার সঙ্গে জড়িত চক্রকে উৎখাত করতে নিশ্চয়ই সক্ষম হবে। কিন্তু পুলিশের কেন কেমন ধরনের তাদের কারুকার্য হবে সে ভবিষ্যতের দিনে জানা যাবে। আর এমন ঘটনা যদি নতুন করে আরো গোলাঘাটে ঘটতে নেয় তাহলে তখন গোলাঘাটের এই গরু চুরির ভবিষ্যৎ অতি মারাত্মক যে হবে সে কথা এখন প্রমাণ হচ্ছে। শুভেন্দু।
একেবারে অনেক ধন্যবাদ তোমায় দেবাশিস।